কিরে বন্ধু, কি খবর?
এই তো খবর, চিপস খাচ্ছি।
চিপস খাচ্ছি?
কি খবর ক?
হ্যাঁ, তুই তো চিপস খাবি, তুই তো বোকা নাম্বার 1।
আমি বোকা নাম্বার 1 মানে কি বলছিস তুই?
রে এঙ্কারেই ঠকালো রে। রাস্তার ধারে জমিটা তোর নামে দিলে 25 শতক, আর 30 শতক লেগে নিল। তুই এতই বোকা রে। দেখ বন্ধু, রাস্তার ধারের 25 শতক জমি তোকে দিল আর 30 শতক জমি হয় নিল। তোর ভাই এতই স্বার্থপর রে, তোকে ঠকালো।
শোন, তুই যেটা বলতেছিস এখানে আমি কিছু সমস্যা দেখতেছি না। এই সামান্য একটু কম বেশি জমি, এতে আর কি করবো, কি করবো বল?
সমস্যা নয় দেখি, কোর্টে 30 শতক আর কোর্টে 25 শতক। কিন্তু তুই বাবার সন্তান নয়, তুই সমান ভাগ পাবো না। মানে তুই 5 শতক বেশি নিল আর তোকে 5 শতক দিল, এটা কথা হলো? তো ঠকিস রে বোকা। তুই যদি বাবার বেড়া হোস তো যা, জমি সমান ভাগ নি, যা থাকিস।
তুই ঠিকই বলে গেল, আমি 5 শতক জমি কমে নিব কেন? ভাইকে আজকে ধরতে হবে।
নয়নটা বললাম এগুলা বেঁধে দিতে, সেগুলা বেঁধে দিল, গেছে কই? কি নয়ন, কিছু বলবি?
হ্যাঁ বলবো।
বল, কি বলবি?
আমি তোর মতো একটা বেইমান দেখিনি। তুই একটা ভাই নামের কলঙ্ক, একটা বেইমান তুই।
কি বলিস তুই? এত বড় কথা বললে বলতে পারলিস তুই আমাকে? আবার তুই করে বলতেছিস?
তুই বেইমানি করে 25 শতক জমি আমাকে লিখে দিছিস আর 30 শতক তুই নিছিস। তুই বেইমান নয় তো কি?
নয়ন, তুমি কিন্তু খুব বেশি বলে ফেলতেছো। আর যদি একটা কথা বেশি বলো তা তোমার কিন্তু আমি খবর খারাপ করে দেবো একবারে।
তুই আমার কি খবর করবি? তোর খবর আমি করব।
তুই খুব বড় বিয়াদব হয়ে গেছিস নয়ন, আবার তুই আমার।
অনেক বেশি।
দোস্ত কি খবর, কি হয়েছে এরকম করে আসে, কি ব্যাপার? ওই নয়ন দিকে চলে গেল কেন? হ্যাঁ নয়ন, দাঁড়াও দাঁড়াও।
জি ভাই, কিছু বলবেন?
হ্যাঁ অবশ্যই,
বলেন, কি বলবেন বলেন।
আমি বিষয়টা দেখলাম, তুমি তোমার বড় ভাইকে অপমান করলা, গায়ে হাত তুললা, এত বড় সাহস তুমি কিভাবে পাও আমি তো বুঝলাম না।
দেখেন পলাশ ভাই, আপনি হচ্ছেন আমার ভাইয়ের বন্ধু, আপনি আর কি করবেন?
হ্যাঁ,
আমার ভাইয়ের দোষ থাকলেও তার পক্ষ নিয়ে কথা বলবেন, আমার দোষ থাকলেও তার পক্ষ নিয়ে কথা বলবেন, মানে আপনি আসছেন তার ওকালতি করতে, তাই না?
কি বলতেছো তুমি? বেয়াদব হয়ে গেছো না? বেশি কথা বলো।
ভাই আপনি কিন্তু কাজটা ঠিক করলেন না, ঠিক আছে?
কি ঠিক করলাম না? তুমি বেয়াদবি করো কেন?
আমার বড় ভাই যে একটা বেইমান সে কিন্তু প্রমাণ হয়ে গেছে।
কি বেমানি করছো তুমি?
আপনি তার পক্ষ নিয়ে আপনি কিন্তু আমার গায়ে হাত তুললেন, আমিও কিন্তু ইচ্ছা করলে আপনার গায়ে হাত তুলতে পারতাম, কিন্তু আমি আপনাকে সম্মান দিলাম।
তুমি তো চরম বেয়াদব। তুমি তোমার ভাইকে তুমি ফার্দার বেমান বলবা না। তোমাকে তোমার ভাই 25 শতক জমি দিছে রাস্তার ধারে, আর তোমার ভাই আবাদি জমির পাশে 30 শতক জমি নিছে। এখানে তুমি বেইমানের কি দেখলা?
সে যদি বেইমান না হতো তাহলে আমাকে 5 শতক জমি কেন কম দেওয়া হলো? সে 30 শতক কেন নিল?
শুনো নয়ন, তুমি সারা জীবন বোকায় থাকে গেলা। তোমার ভাই তোমাকে যে 25 শতক জমি দিছে রাস্তার ধারে, সেই জমির মূল্য আর তোমার ভাইয়ের জমির মূল্য আকাশ আর জমিন। তোমার রাস্তার ধারে জমির মূল্য হবে 2 লাখ টাকা শতক। আর তুমি একটু ভেবে বলো তো, তোমার ভাই যে আবাদি জমির পাশে যে জায়গাটা নিছে সেখানে কত শতক হতে পারে?
আসলে ভাই আমি তো বিষয়টা আগে বুঝি নাই, আপনি তো আমাকে মানে কি বলবো, আপনি তো আমাকে, ভাই আমি যাই, আমি ভাইয়ের কাছে যাবো, আমি অনেক বড় অপরাধ করেছি, ভাইয়ের কাছে মাপ চাইতে হবে। থাকেন ভাই। ভাইয়া ভাইয়া আমাকে মাফ করে দাও, আমি বড় ভুল করেছি ভাইয়া। আসলে তুমি আমার 25 শতক জমি দেওয়া নেই, তুমি 25 শতকের থেকে অনেক বেশি, তুমি কি বলবো আমার, তুমি আমাকে জিতিয়ে দিয়েছো ভাইয়া। আসলে আমি তোমাকে ভুল বুঝছিলাম, আমাকে মাফ করে দাও ভাইয়া, আমাকে মাফ করে দাও। আমার জমি লাগবে না, আমার তোমার লাগবে, আমার ভুল হয়ে গেছে ভাইয়া।
শোন ভাই, ভাই যদি ভাইয়ের মতো হয়, ভাই কখনো ভাইকে ঠকায় না। আমি তো কখনো ঠকাইতে চাইনি, তুমি তো আমার প্রাণের ভাই। আমি তোমাকে জিতিয়ে দিয়েছি। আমি চাই যে তুমি অনেক বড় হও, সেজন্য আমি তোমাকে সবচেয়ে সেরা জমিটাই দিছি ভাই।
হ্যাঁ ভাইয়া, আমি বুঝতে পারছি আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও।
আমি তোমাকে আগে মাফ করে দিচ্ছি।
ভাই বড় ধন, রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। তুমি বিলিয়েছ ছায়া বাবার মতন, মুখে ফুটিয়েছ হাসি অবিরত। তুমি আমার দুনিয়া, তুমি।